হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মাধবী, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বানাবো চানা মশলা। এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নেব, চলুন দেখে নিন। প্রথমে এখানে আমি চানাগুলো ভিজিয়ে নিয়েছি প্রায় ছয় থেকে সাত ঘন্টা। তারপর জলটা ঝরিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম চানাগুলো। এর মধ্যে জল দিয়েছি কিছুটা পরিমাণে। তারপর এর মধ্যে একটা ছোট কাপে এক কাপ দিয়ে দিলাম মুগ কলাই। মুগ কলাইটা ধুয়ে জলটা ফেলে তারপর কলাইটা দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ, তার সাথে গোটা গরম মশলা, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম দিলাম আর দুটো তেজপাতা দিয়ে এবার আমি সেদ্ধ করতে দিয়ে দেব। এদিকে সেদ্ধ করতে দিয়ে আমি মশলাটা করে নেব। নিরামিষ চানা মশলা হচ্ছে, তাই এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো নিয়েছি, আর নিয়েছি পোস্ত আর কটা কাজু বাদাম। সবগুলোই আমি একসাথে পেস্ট করে নেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। দেওয়ার পর দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে দেখুন কলাইটাও সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। মশলাটা কম স্টিমের মধ্যে আমি কষিয়ে নিচ্ছি। খুব বেশি আছে মশলাটা ভাজলে মশলাটা পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না, তাই কম স্টিমের মধ্যে মশলাটা আমি ভেজে নিচ্ছি। এদিকে দেখুন মশলার মধ্যে তেল বেরিয়ে এসেছে। মশলাটা একটু নাড়াচাড়া করে এবার আমি কলাইটা ঢেলে দেব। এবার ভালো করে মশলাটার সাথে মিক্স করে নেব।
এবার দেখুন মশলার সাথে পুরো ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব চানা মশলা। চানা মশলাটা দিয়ে আবার আমি ভালো করে মিক্স করে নেব। এরপর আরও কিছুটা পরিমাণে লবণ দিলাম। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আরও একটুখানি লবণ দিলাম আর অল্প পরিমাণে চিনি দিলাম। তারপর এবার আমি কিছুক্ষণ ফুটতে দিয়ে দেব। দেখুন ফুটে জলটা অনেকটাই মরে গেছে, পুরো ঘন হয়ে এসেছে। এদিকে আমার রেডি হয়ে গেছে চানা মশলা। মুগ কলাইটা দেওয়ার জন্য পুরো চানা মশলাটা ঘন হয়েছে। বাড়িতে অনেকগুলো লোক থাকলে আর চানার ডালটা কম থাকলে এইভাবে মুগ ডাল দিয়ে করলে কিন্তু অনেকটা পরিমাণে চানা মশলাটা হয়, খেতেও দারুণ। রাত্রে ডিনারে গরম গরম রুটি, তার সাথে চানা মশলা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ চানা মশলা বানাতে পারেন। রাত্রে ডিনারে গরম গরম রুটির সাথে খেতে দারুণ মজা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরের ভ্লগে আবার দেখা হবে। আমরা রাত্রে রুটির সাথে চানা মশলা খেয়ে নিই। আপনারা সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। টাটা বন্ধুরা, thank you.